প্রিয় বন্ধুরা, কেউ জানে না মূসা আলাইহিসসালামের কবর কোথায়। বিশ্ববাসীর কাছে আল্লাহ তাআলা মূসা আলাইহিসসালামের কবর সঠিক তথ্য প্রকাশ করেননি। এমনকি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে মূসা আলাইহিসসালামের কবর দেখানো হয়েছিল এবং তিনি মূসা আলাইহিসসালামকে কবরের উপর নামাজ পড়ার মতো অবস্থায় দেখেছিলেন। কিন্তু তারপরও তিনি বিশ্ববাসীর কাছে, এমনকি কোনো সাহাবীর কাছেও প্রকাশ করেননি যেন মূসা আলাইহিসসালামের কবর কোথায়। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আমরা জানব মূসা আলাইহিসসালামের কবরের ভিতর কি রয়েছে, কেন সকল নবী মূসা আলাইহিসসালামের কবর তথ্য গোপন রেখেছেন, কেন আল্লাহ তাআলা নিজেও মূসা আলাইহিসসালামের কবরের তথ্য প্রকাশ করেননি এবং কিয়ামতের আগে কখন সেটা প্রকাশ পাবে, কেন ইহুদিরা শত শত বছর ধরে মূসা আলাইহিসসালামের কবর হন্যে হয়ে খুঁজছে। সকল প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব, তাই শেষ ভিডিওটা দেখুন। একটি রাওয়াতে উল্লেখ রয়েছে, হযরত মূসা আলাইহিসসালামের বরকতময় কবর মিশর ও শামের মধ্যবর্তী ২৭ মাইল বিস্তৃত এক সমভূমিতে, যার নাম মাদাইনের তাইয়া, যাকে তাইয়া উপত্যকা বা সিনাই মরুভূমিও বলা হয়। অপর একটি রেওয়াতে উল্লেখ রয়েছে, হযরত মূসা আলাইহিসসালাম নিজের জীবনের শেষ দিক মাদাইনে তাইয়াতে অবস্থান করেছিলেন। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো, তখন তিনি আল্লাহর ডাকে তাকে বাইতুল মাকদিসের কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি হিজরত করে যে বায়তুল মুকাদ্দাসের দিকে যাচ্ছিলাম, তুমি আমাকে তার নিকটে নিয়ে যাও। হযরত মূসা আলাইহিসসালাম নিজের কওমকে নির্দেশ দিলেন, আমার মৃত্যুর পর তোমরা আমাকে বাইতুল মাকদিসে দাফন করবে। কিন্তু আল্লাহ তাআলা তার ভাগ্যের অন্য কিছু লিখে রেখেছিলেন এবং একটি পাথর নিক্ষেপ করলেন যতটুকু দূরত্বে যায় ওই দূরত্বেও তিনি যেতে পারেননি। কাসাসুল আম্বিয়া নামক গ্রন্থে রাওয়াতে রয়েছে, হযরত মূসা আলাইহিসসালাম মাদাইনের পথে যখন অগ্রসর হচ্ছিলেন, তখন তিনি পাশে দেখলেন একদল আল্লাহর ফেরেশতা খুব চমৎকার একটি কবর খনন করছিল। ইতিপূর্বে এমন সুন্দর, মনোরম ও আকর্ষণীয় কবর মূসা আলাইহিসসালাম কখনোই দেখেনি। হযরত মূসা আলাইহিসসালাম ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, হে আল্লাহর ফেরেশতাগণ, এত সুন্দর কবর তোমরা কার জন্য খনন করছো? তখন তারা বলল, আল্লাহর একজন নেক বান্দার জন্য, তবে আপনি চাইলে সেই বান্দা আপনিও নিজেও হতে পারেন। হযরত মূসা আলাইহিসসালাম বললেন, সেটা কিভাবে সম্ভব? তখন ফেরেশতারা বলল, আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করুন এবং এই কবরে প্রবেশ করে এতে শুয়ে পড়ুন এবং আপনার রবের দিকে একনিষ্ঠভাবে মনোনিবেশ করুন এবং ধীরে ধীরে শ্বাস ফেলুন। হযরত মূসা আলাইহিসসালাম তাই করলেন এবং সঙ্গে সঙ্গে তার ইন্তেকাল হয়ে গেল। এভাবে ফেরেশতারা মূসা আলাইহিসসালামের জানাজা আদায় করে তাকে দাফন কাজ সম্পন্ন করলেন। তাবারিতে উল্লেখ রয়েছে যে মূসা আলাইহিসসালামের কবর বায়তুল মুকাদ্দাসের বাদেলুতের কাছে কোথাও। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মূসা আলাইহিসসালামের কবরের অবস্থান জানা নেই এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সেটা ইচ্ছে করেই গোপন করে রেখেছেন। আমরা আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করেছি, কিন্তু আল্লাহর রাসূল সেই বিষয়ে আমাদেরকে কোনো তথ্য দেননি, এমনকি দিতেও চায়নি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মূসা আলাইহিসসালাম ও হযরত হারুন আলাইহিসসালাম এর কবরের সন্ধান তোমাদেরকে দিয়ে দেই এবং সেটা পালাক্রমে ইহুদিরা জানতে পারে, তাহলে অবশ্যই তারা তাদের কবরকে নিজের উপাস্য বানিয়ে নেবে। এছাড়াও মূসা আলাইহিসসালামের কবরের ভেতরে রয়েছে তাই সেই মুজিজা সম্পন্ন লাঠি, যা কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর তরফ থেকে পাওয়া ক্ষমতা বলিয়ান হয়ে থাকবে এবং সেটা ইহুদিদের হাতে যাওয়া বিপজ্জনক। এখন ইহুদিরা বিশ্বাস করে যে মূসা আলাইহিসসালামকে জেরুসালেমের কাছে ফিলিস্তিনের কোথাও দাফন করা হয়েছিল এবং তার কবরে মসজিদে আকসার খুব কাছাকাছি কোথাও অবস্থিত এবং তার কবরে মসজিদে আকসার খুব কাছাকাছি কোথাও অবস্থিত। তাই ইহুদিরা ফিলিস্তিন দখলের পর মসজিদে আকসার আশেপাশে অনেক জায়গায় খোদাই করছে, যাতে তারা হযরত মূসা আলাইহিসসালামের কবর খুঁজে পায় এবং আজও তারা এই প্রচেষ্টাই করছে। কিন্তু একটি আশ্চর্যজনক বিষয় বেরিয়ে এসেছে যে এই ইহুদিরা মসজিদে আকসার চারিদিকে খোদাই করছে ঠিকই, কিন্তু আজ পর্যন্ত তারা মসজিদে আকসার বাম পাশে খোদাই করেনি। কারণ বিশেষজ্ঞদের মতে তারা যদি মসজিদ আকসার বাম পাশে খোদাই করার চেষ্টা করে তাহলে মসজিদে আকসা তাদের উপর ধসে পড়বে। তাহলে হযরত মূসা আলাইহিসসালামের কবর মসজিদে আকসার আশেপাশে কোথাও হতেও পারে, কেননা বাম পাশেরটা তো ধরা যাচ্ছে না। এ নিয়ে ওই ইহুদিদের মধ্যে মতভেদ রয়েছে, কেউ বলছে এখানে, কেউ বলছে অন্যখানেও, কিন্তু নিশ্চিত কেউ বলতে পারছে না।